হ্যালো বন্ধুরা, আমি সোমনাথ, আপনারা দেখছেন sdc news channel. গতকাল যে ভিডিওটি আপনাদের জানিয়েছিলাম সেই প্রতিবেদনে আমি বলেছিলাম যে রাজ্যের শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু বলেছেন যে সমগ্র পশ্চিমবঙ্গে শিক্ষকের শূন্য পদের সংখ্যা হচ্ছে সাতশো একাশি। কিন্তু আজকে তিনি জানালেন যে গতকাল বিধানসভায় তিনি যে তথ্য দিয়েছিলেন সেই তথ্যটি কোনো রকমভাবে হয়তো ভুল হয়ে গেছে, কিন্তু সেই তথ্যটি তিনি আজকে সংশোধন করে দিয়েছেন। তা কত সেই সংখ্যা, সেই সম্বন্ধে আজকে আপনাদের সঙ্গে আমি বিস্তারিত আলোচনা করব। এরকম লেটেস্ট ভিডিও পেতে হলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে লাইক, সাবস্ক্রাইব এবং শেয়ার করবেন। তো চলুন সেই প্রতিবেদনেই আপনাদের নিয়ে যাচ্ছি। আপনারা জানেন যে গতকাল যে সংখ্যাটি ব্রাত্য বসু বিধানসভায় বলেছিলেন যে সাতশো একাশি জনের শূন্য শিক্ষক পদ রয়েছে, সেটি কিন্তু আজকে তিনি জানালেন, তার দপ্তরে যে সাংবাদিক বৈঠক করলেন করে তিনি জানালেন যে আজকে সেই সংখ্যাটি কিন্তু বেড়ে হয়েছে পঞ্চান্ন হাজার। অর্থাৎ রাতারাতি কিন্তু তিনি তার সিদ্ধান্ত বদল করে ফেললেন। আপনারা জানেন যে সাতশো একাশি নয়, রাজ্যে শূন্য শিক্ষক পদের সংখ্যা প্রায় পঞ্চান্ন হাজার। বুধবার এই তথ্য জানালেন শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু। অথচ মঙ্গলবারই বিধানসভায় তিনি জানিয়েছিলেন রাজ্যের মাত্র সাতশো একাশিটি শিক্ষক পদ ফাঁকা রয়েছে। রাতারাতি তার এহেন ভুল বদলকে কটাক্ষ করেছে কিন্তু বিরোধীরা। মঙ্গলবার বিধানসভায় শিক্ষা সংক্রান্ত প্রশ্নের উত্তরে প্রশ্নের জবাবে বলতে গিয়ে রাজ্যের শিক্ষকদের শূন্যপদের তথ্য দেন ব্রাত্য বসু। তারপর সাংবাদিক সম্মেলন থেকে বিষয়টি বিস্তারিতভাবে জানান রাজ্যের শিক্ষামন্ত্রী। বলেন, রাজ্যে সাতশো একাশিটি শিক্ষক পদ শূন্য রয়েছে। এর মধ্যে উচ্চ মাধ্যমিক স্কুলে তেরোটি শিক্ষক পদ, মাধ্যমিক স্কুলে আঠাশটি এবং উচ্চ প্রাথমিক স্কুলে চারশো তিয়াত্তর এবং প্রাথমিক স্কুলে দুশো সাতষট্টি শিক্ষক পদ শূন্য রয়েছে। এদিন সেই সমস্ত হিসাব কিন্তু তিনি বদলে দিয়েছেন। ব্রাত্য বসু জানিয়েছেন, প্রাথমিক স্কুলে এগারো হাজার সাতশো পঁয়ষট্টিটি, উচ্চ প্রাথমিকে চোদ্দো হাজার তিনশো উনচল্লিশটি, মাধ্যমিকে তেরো হাজার পাঁচশোটি এবং উচ্চ মাধ্যমিকে সাড়ে পাঁচ হাজার শিক্ষক পদ শূন্য রয়েছে। অর্থাৎ সব মিলিয়ে রাজ্যে শূন্য শিক্ষক পদের সংখ্যা প্রায় পঞ্চান্ন হাজার, যা দেখে শিক্ষামন্ত্রী তীব্র কটাক্ষ করেছে কিন্তু বিরোধীরা। এদিন তিনি বলেন, আমি বিধানসভা কক্ষে গতকাল কিছু তথ্য দিয়েছিলাম, বলেছিলাম যে প্রতিনিয়ত অবসর নিচ্ছেন শিক্ষক শিক্ষিকারা, ফলে নির্দিষ্টভাবে বলা যাবে না। তবে আমার দেওয়া সংখ্যা নিয়ে বিতর্ক হচ্ছে, আমি তার অবসান চাই। নিয়োগের জন্য যে শূন্য পদের তালিকা পাঠানো হয়েছে সব রেকর্ডগুলিতে সেগুলি তথ্য এদিন তুলে ধরেন ব্রাত্য বসু। তিনি জানান, সেন্ট্রাল স্কুল সার্ভিস কমিশনের প্রাথমিকের জন্য দু হাজার বাইশ সালে পাঠানো হয়েছিল এগারো হাজার সাতশো পঁয়ষট্টি শূন্য পদের কথা বলা হয়েছে। উচ্চ প্রাথমিকে চোদ্দো হাজার তিনশো উনচল্লিশটি শূন্য পদে কাউন্সিলিং চলছে হাইকোর্টের নির্দেশে। মাধ্যমিক স্তরে তেরো হাজার পাঁচশোর কিছু বেশি শূন্য পদ এবং উচ্চ মাধ্যমিকে সাড়ে পাঁচ হাজারের বেশি শূন্য পদে নিয়োগ চলছে বলে উল্লেখ করেছেন ব্রাত্য বসু। তারপরেও যা সামান্য শূন্যপদ আছে সেটার হিসেব দিয়েছিলেন বলে দাবি ব্রাত্য বসুর। অর্থাৎ যেসব শূন্যপদের নিয়োগ প্রক্রিয়া চলছে সেগুলির হিসাব বাদ দিয়েই সাতশো একাশিটি সংখ্যাটি তিনি বলেছিলেন। অর্থাৎ যেসব শূন্যপদ অর্থাৎ পঞ্চান্ন হাজারের এই শূন্যপদ বাদ দিয়ে কিন্তু সাতশো একাশিটি শূন্যপদ পুনরায় কিন্তু খালি হয়েছে, এই কথাটাই তিনি বলতে চাইছেন। আপনারা কি বলেন? আপনাদের মূল্যবান মতামত অবশ্যই আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।